কক্সবাজার ভ্রমণকে আরও সহজ করতে চালু হলো নতুন অ্যাপ ভ্রমণিকা। 2025 সালের প্রথম দিন কক্সবাজার জেলা প্রশাসন এই অ্যাপ চালু করে। কক্সবাজার ভ্রমণের জন্য যেসব তথ্য দরকার তার প্রায় সবই পাবেন এই ভ্রমণিকা অ্যাপে। ফ্রেন্ডস, চলুন দেখা যাক ভ্রমণিকা অ্যাপের ভিতরে কী কী ইনফরমেশন রয়েছে। অ্যাপটি ইনস্টল করার জন্য অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর থেকে ভ্রমণিকা ইংরেজিতে লিখে সার্চ করবেন। আমার ইনস্টল করা আছে। অ্যাপ ওপেন করা মাত্রই কক্সবাজারে আপনাকে স্বাগতম জানাবে। এর পরের পেজে গেলে কিছু দরকারি নির্দেশনা বা উপদেশ পাবেন। ইচ্ছে হলে পড়বেন, ইচ্ছে না হলে পড়বেন না। এরপর ক্লিক করলে অ্যাপের হোম পেজ পাবেন। হোম পেজের উপর থেকে আপনি বাংলা বা ইংলিশ যে কোনো একটা ভাষা সিলেক্ট করতে পারেন। আমার বাংলাই ঠিক আছে। অ্যাপের ভিতর আপনারা অনেক কিছুই পাবেন, যেমন হোটেল, মোটেল, রিসোর্ট সম্পর্কে তথ্য, পরিবহন সম্পর্কে তথ্য, locker service, bank ATM, danger zone, আবহাওয়া ইত্যাদি। আমি আবহাওয়াতে ক্লিক করলাম। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে আবহাওয়া একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এখানে দেখা যাচ্ছে যে 5ই জানুয়ারি কক্সবাজারে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সূর্যোদয় সূর্যাস্ত কত মিনিটে, জোয়ার ভাটা তথ্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জোয়ার ভাটা দেখেন, পরবর্তী ভাটা শুরু 2টা 39 পূর্বাহ্ন, শেষ 8টা 7 পূর্বাহ্ন, পরবর্তী জোয়ার, এরকম পরবর্তী ভাটা, পরবর্তী জোয়ার। শুধু 5 তারিখ না, এরপরে 6, 7, 8, 9, 10 তারিখ পর্যন্ত এখানে তথ্য দেওয়া আছে জোয়ার ভাটার। সেন্ট মার্টিন বা সোনাদিয়া দ্বীপ ভ্রমণের জন্য এই জোয়ার ভাটা তথ্য জানাটা কিন্তু খুবই জরুরি। এরপর যদি লকার সার্ভিসে ক্লিক করি, দেখুন এখানে Laboni point, Kolatoli beach, Sugandha point, বিভিন্ন বিচের লকার সার্ভিসের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কিছু শর্ত দেওয়া আছে, যেমন 9টা থেকে 5টা পর্যন্ত খোলা, অবৈধ জিনিস রাখা নিষেধ, প্রতি ঘন্টা 40 টাকা। অর্থাৎ আপনি যে বিচে যাবেন সেই বিচে যদি লকার খুঁজে না পান, এই মোবাইল নাম্বারে ফোন দিলে আপনারা লকার সার্ভিস পেয়ে যাবেন। এরপর ডেঞ্জার জোনে ক্লিক করি। ডেঞ্জার জোনে দেখা যাচ্ছে প্রবাল পাথরের অঞ্চল, হিমছড়ি ঝর্ণা এলাকা, মাত্র দুইটা জায়গার কথা বলা আছে। অ্যাপটা যেহেতু নতুন, ইন ফিউচারে হয়তো আরও অনেক ডেঞ্জার জোন এখানে ইনক্লুড হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হোটেল রিসোর্টের সাইটে ক্লিক করা যাক। এখানে দেখুন অনেকগুলো হোটেলের নাম দেখা যাচ্ছে এবং এই হোটেলগুলোর নামের উপর ক্লিক করলে হোটেল সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। এছাড়া আপনি কক্সবাজারের কোন জায়গার হোটেল সম্পর্কে জানতে চাচ্ছেন সেটাও আপনি সিলেক্ট করতে পারবেন। যখন আমি সুগন্ধা সমুদ্র সৈকত সিলেক্ট করলাম, এখানে একটা হোটেল দেখাচ্ছে, hotel sea haven guest house. এখানে ক্লিক করলে হোটেলের নাম্বার এবং হোটেলটা কয় তারকা, এক তারকা না দুই তারকা না তিন তারকা সেটাও দেখাচ্ছে এবং হোটেলের ফুল অ্যাড্রেস এখানে পাওয়া যাবে। আবার যদি আমি কলাতলি পয়েন্টটা সিলেক্ট করি, এখানে দেখুন অনেকগুলো হোটেল দেখাচ্ছে, hotel blue ocean, Bebo guest house, Urmi guest house, diamond palace, অনেকগুলো হোটেল। তো এসব হোটেল থেকে আপনি আপনার চাহিদা মতো হোটেল চয়েস করতে পারবেন। ওশান প্যারাডাইসে ক্লিক করলাম, দেখুন এখানে দেখাচ্ছে এটা একটা 5 স্টার হোটেল, হোটেলের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে। এরপর হোটেল গ্র্যান্ড মেরিনে ক্লিক করলাম, এটা 2 স্টার হোটেল, মোবাইল নাম্বার দেওয়া আছে, নিচে লোকেশন দেওয়া আছে। এরপরে পরিবহনে ক্লিক করি, এখানে বাস, ট্রেন, ফ্লাইট, জাহাজ সবার ইনফরমেশন আছে। বাসে ক্লিক করলাম, এখানে দেখুন বাসের টাইম টেবিল দেওয়া আছে।
শ্যামলী বাস, স্বাধীন বাস। এখানে কক্সবাজার থেকে আপনি কোন জায়গায় যাবেন সেটা সিলেক্ট করতে হবে, যেমন আবদুল্লাপুর, আরামবাগ, গাবতলী, বরিশাল, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, মানে ঢাকার বাইরেও আপনি চয়েস করতে পারেন। এখানে আমি আবদুল্লাপুর সিলেক্ট করলাম। আবদুল্লাপুর সিলেক্ট করার পর যেসব বাস আবদুল্লাপুর যাবে তার একটা লিস্ট চলে এলো, যেমন একে ট্রাভেলস, এশিয়ার কন, বেঙ্গল পরিবহন, দোয়েল এক্সপ্রেস, এভারগ্রিন, ইউরো কোচ। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কোম্পানি চয়েস করতে পারেন। আমি বেঙ্গল পরিবহনে ক্লিক করলাম। দেখুন এখানে বেঙ্গল পরিবহনে বাসের শিডিউলটা চলে এসেছে, যেমন 7:30টায় একটা বাস ছাড়বে আবদুল্লাপুরের উদ্দেশ্যে, এরপর 8:30টায় আছে, 7:30টায় বাসটা এসি, 8:30টার বাসটা স্লিপার, আবদুল্লাপুর যাবে, কোনোটা গাবতলী যাবে, 9টার সময় একটা বাস আছে স্লিপার, এটা আবদুল্লাপুর যাবে। অর্থাৎ আপনাকে বিভিন্ন বাসের কাউন্টারে গিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে না, আপনি আপনার মোবাইলে সব বাসের শিডিউল পাবেন। এছাড়া এখানে আপনি বাসের রিভিউ দিতে পারেন, বাসের রেটিং চেক করতে পারেন এবং আপনার কমেন্ট জানাতে পারেন। যেহেতু অ্যাপটা একেবারেই নতুন, এজন্য এখনও কোনো রিভিউ বা কোনো রেটিং আমরা পাইনি। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই এখানে কোনো রেটিং বা রিভিউ দিবেন, তাহলে অন্যদের উপকার হবে। এই যে আরেকটা বাস কোম্পানি দোয়েল এক্সপ্রেসে ক্লিক করলাম। এখানে দেখুন 3টা বাজে দোয়েল এক্সপ্রেসের একটা বাস যাবে গাজীপুর পর্যন্ত, একটা সুইট ক্লাস। এরপরে রাত 8টায় আছে, রাত 9টায় আছে। রাত 8টা 9টার বাসগুলো স্লিপার। অর্থাৎ আপনি হাতের মুঠোয় সব বাসের ইনফরমেশন পাচ্ছেন। দর্শক, এখানে কিন্তু অনেক 2 নম্বর 3 নম্বর কোম্পানির বাসও রয়েছে। যাক, সে বিষয়ে ভিডিওতে কিছু বলবো না, অন্য কোনো ভিডিওতে বলা যাবে। আর একটা গুরুত্বপূর্ণ সাইট ট্যুরিস্ট বাস। এখানে ট্যুরিস্ট বাস সম্পর্কে বলা আছে যে লাবণী বিচ, সুগন্ধা বিচ এবং কলাতলী বিচ, এই তিনটা বিচ থেকেই ট্যুরিস্ট বাস ছেড়ে যায়। ভাড়া হলো দোতলা 700, নিচতলা 600। লাবণী বিচের মোবাইল নাম্বার, তারপর সুগন্ধা বিচের মোবাইল নাম্বার, কলাতলী বিচের মোবাইল নাম্বার। অর্থাৎ যে যেই পয়েন্ট থেকে উঠবেন এই মোবাইল নাম্বারগুলোতে ফোন করলে আপনারা বিস্তারিত ইনফরমেশন পাবেন। এই বাসটা হলো মূলত বিআরটিসির ছাদখোলা ডাবল ডেকার বাস। এরপর দর্শনীয় স্থানসমূহ, এখানে ক্লিক করলে কক্সবাজারের প্রায় সব দর্শনীয় স্পটের ইনফরমেশন পাবেন, যেমন সেন্ট মার্টিন, মহেশখালী দ্বীপ, শাহপরীর দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, ডুলাহাজারা সাফারি পার্ক, কুতুবদিয়া বাতিঘর। আমি ইনানিতে ক্লিক করলাম। এখানে দেখুন ইনানি সম্পর্কে যাবতীয় তথ্য চলে এসেছে। কক্সবাজার থেকে ইনানির দূরত্ব, যাওয়ার উপায়, ইনানি যাওয়ার পারফেক্ট সময়, ইনানির খাবারের তথ্য, ইনানিতে যেসব হোটেল রয়েছে যেমন hotel long bay, Inani royal resort, Derai resort, seagull beach resort ইত্যাদি। সব হোটেলের মোবাইল নাম্বার এখানে পাবেন। এরপর ব্যাংকে যদি ক্লিক করি তাহলে কক্সবাজারে কোন জায়গায় কোন ব্যাংকের শাখা রয়েছে তার বিস্তারিত ইনফরমেশন চলে আসবে। এছাড়া আপনি আপনার চাহিদা মতো জায়গা নির্বাচন করে এবং ব্যাংকের নাম নির্বাচন করে আপনার কাঙ্ক্ষিত ব্যাংকের লোকেশন পেতে পারেন। ট্যুরিস্ট পুলিশে ক্লিক করা যাক। যেহেতু কক্সবাজারে চুরি ছিনতাই হয়েই থাকে, তাই এই সাইটটা খুব উপকারী। এখানে দেখুন দায়িত্বরত কর্মকর্তার নম্বর দেওয়া আছে, বিপদে পড়লে এই নাম্বারে ফোন দিতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, অনলাইন জিডি। আপনার কোনো কিছু যদি হারিয়ে যায় তাহলে আপনি এখান থেকে অনলাইনে জিডি করতে পারেন। ফাইনালি এই ভ্রমণিকা অ্যাপটি আপনার কক্সবাজার ভ্রমণের ট্রাভেল গাইড হিসেবে কাজ করবে। দর্শক, এই নতুন ভ্রমণিকা অ্যাপটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।